সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় পশ্চিমবঙ্গের ছাত্র সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছে, যা নিয়ে প্রবল চিন্তায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে গিয়েছে এই নবান্ন অভিযানকে ঘিরে। এমনকি তিনি নিজে আশঙ্কা করেছেন যে বাংলাদেশের শেখ হাসিনার মতো মমতা সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত চলছে। এই আবহে নবান্ন অভিযান আন্দোলনকে বা ছাত্রদের এই কঠোর প্রতিরোধকে কিভাবে রুখা যায় তার সব রকম প্রচেষ্টাই করছে রাজ্য সরকার বা মমতা সরকার এবং রাজ্য সরকারের পুলিশ। আর তখনই রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্য সরকারকে, এক কথায় মমতা সরকারকে একেবারে দিলেন কঠোর হুঁশিয়ারি এবং তিনি জানিয়ে দিলেন যে আন্দোলনকারীদের পাশে তিনি দাঁড়িয়ে রয়েছেন এবং লাস্ট ওয়ার্নিং যা বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, দেখুন দর্শক। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান রুখতে কড়া ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। নিরাপত্তা ব্যবস্থার ব্লুপ্রিন্ট তৈরি করতে সোমবার হাওড়ার শরৎ সদনে রাজ্য পুলিশের আইজি, ডিআইজি এবং হাওড়ার সিপি ও পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকরা বৈঠক করেন। সূত্রের খবর, হায়রা হাওড়া ময়দান, ফোরশোর রোড, মন্দিরতলা সহ একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় বসেছে ব্যারিকেড, লাগানো হচ্ছে অতিরিক্ত সিসি ক্যামেরা। চারজন আইজি র্যাঙ্কের পুলিশ অফিসার ছাড়াও থাকছে ডিআইজি এবং এসপি মর্যাদার পুলিশ আধিকারিকরা। রাস্তায় নামবে একুশশো পুলিশ কর্মী। অভিযানের অনুমতি দেয়নি পুলিশ, যদিও নিজেদের কর্মসূচিতে অর অনড় ছাত্র সংগঠন। আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচার চেয়ে আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ এবং নবান্ন অভিযান করছে। অভিযানের অনুমতি দেয়নি পুলিশ, যদিও নিজেদের কর্মসূচিতে অনড় সংগঠন। সদস্যদের দাবি, কলেজ স্কোয়ার ও সাঁতরাগাছি থেকে নবান্নর দিকে এগোবে দুটি মিছিল। কলেজ স্কোয়ার থেকে ইডেন গার্ডেন, হেস্টিং হয়ে নবান্নর দিকে যাবে একটি মিছিল। অপর মিছিলটি হাওড়ার সাঁতরাগাছি থেকে কোনো এক্সপ্রেস ধরে নবান্নর দিকে এগোবে। অন্যদিকে আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের দাবি, কর্মসূচিতে যোগ দেবে চাকরি প্রার্থীদের নটি সংগঠন, আদিবাসীদের দুটি সংগঠন এবং অস্থায়ী কর্মীরা। সেই কর্মসূচিটিও অনুমতি দেওয়া হয়নি পুলিশের তরফে। দুটি কর্মসূচির অনুমোদন না দিলেও আন্দোলনকারীদের রুখতে পর্যাপ্ত ব্যবস্থা করছে মমতা পুলিশ।
এর পরপরই রাজ্যপাল সিভি আনন্দ বোস এই কিভাবে যে নবান্ন আন্দোলনকে রুখা যায় তার যখন সর্বস্ব দিয়ে চেষ্টা করছে রাজ্যের পুলিশ বা মমতা সরকার, তখন রাজ্যপাল সিভি আনন্দ বোস মমতা সরকারকে একেবারে কঠোর হুঁশিয়ারি দিলেন। তিনি বললেন, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে আজ নবান্ন অভিযান, তবে ছাত্র সমাজের ব্যানারে ডাকা নবান্ন অভিযানকে অবৈধ ও বেআইনি বলে আক্রমণ করেছে তৃণমূল। তবে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান রুখতে ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। আর নবান্ন অভিযানের আগে রাজ্যপাল সিভি আনন্দ বোস বললেন, শান্তিপূর্ণ প্রতিবাদে কোনো শক্তি প্রয়োগ করতে পারবে না, আমি এই ছাত্র সংগঠনের পাশে রয়েছি এবং প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা নেব। এবং রাজ্য সরকারকে আরও একটি কথা মনে করিয়ে দিয়ে কঠোর হুঁশিয়ারি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কি হুঁশিয়ারি দেখুন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযান কর্মসূচি ঘোষণা করেছে ছাত্র সমাজ, কিন্তু পুলিশের পক্ষ থেকে কোনো অনুমতি দেওয়া হয়নি। আর এই পরিস্থিতিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের নির্দেশের কথা মনে করিয়ে দিয়েছেন। এই আরজিকর আন্দোলন নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ রাজ্যের কানে, এক কথায় মুখ্যমন্ত্রীর কানে আর একবার বাজিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন বলছি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্প্রতি আরজিকর মামলার শুনানিতে বলেছিলেন, শান্তিপূর্ণ প্রতিবাদকে কোনোভাবেই বাধা দেওয়া যাবে না এবং প্রতিবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। আর ছাত্র সংগঠন ডাক দিয়েছে তারা নবান্ন অভিযান করবে, কিন্তু শান্তিপূর্ণভাবে, কোনো রকম অশান্তি তারা ছড়াবে না। আর এই কথাই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছে যে শান্তিপূর্ণ প্রতিবাদকে কোনো মতোই বাধা দেওয়া যাবে না এবং প্রতিবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। আর অপরপক্ষে রাজ্য সরকার কি সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে? বিভিন্ন জায়গায় ব্যারিকেড তৈরি করছে যাতে এই আন্দোলনকে রোখা যায়। তবে রাজ্যপাল সিভি আনন্দ বোস হুঁশিয়ারি দিয়েছেন, এটাই কিন্তু লাস্ট ওয়ার্নিং। তাহলে কি রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। তবে আদালত নিশ্চিত করেছে যে প্রয়োজনীয় আইনি পদক্ষেপের সুবিধা থাকবে, কিন্তু শান্তিপূর্ণ প্রতিবাদের ক্ষেত্রে বাধা দিতে পারবে না রাজ্য। সোমবার এক ভিডিও বার্তায় রাজ্যপাল এই নির্দেশ রাজ্য সরকারকে পুনরায় মনে করিয়ে দেন এবং নবান্ন অভিযানের প্রস্তুতির অংশ হিসাবে পুলিশ কড়াকড়ি শুরু করেছে। বিভিন্ন জেলার উচ্চপদস্থ অফিসারদের কলকাতায় ডাকা হয়েছে। সুরক্ষার জন্য প্রয়োজনীয় সরম সরঞ্জামাদি প্রস্তুত রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, নবান্ন অভিযান অবৈধ, কারণ এটি কোনো নির্দিষ্ট সংগঠনের তরফে ডাকা হয়নি। নিয়ম মেনে পুলিশকে কোনো আবেদন জানানো হয়নি, ফলে অনুমতি প্রদান করা অনুমতি প্রদান করা হয়নি এবং মঙ্গলবার উত্তেজনার সম্ভাবনা রয়েছে। তবে রাজ্যপাল বোসের বোস মন্তব্য করেছেন, বাংলার ছাত্রদের শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি ঠেকাতে রাজ্য সরকার কিছু নির্দেশ দিয়েছে। আমি রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের নির্দেশ স্মরণ করিয়ে দিতে চাই, যা শান্তিপূর্ণ প্রতিবাদে বাধা দেওয়ার বিরুদ্ধে। আর এর আগে চোদ্দ তারিখে শহরের বিভিন্ন এলাকায় বড় জমায়েত হয়েছিল, যা পুলিশের লাঠিচার্জের ফলে উত্তেজনা সৃষ্টি করেছিল। আর এখন মঙ্গলবারের পরিস্থিতি নিয়ে উদ্বেগ বিরাজ করছে গোটা রাজ্য রাজনীতিতে। আর তখনই রাজ্যপাল সিভি আনন্দ বোস একেবারে দিলেন কঠোর হুঁশিয়ারি। তিনি বললেন যে রাজ্যপাল ছাত্ররা যে আন্দোলন করছে বা শান্তিপূর্ণ ছাত্রদের আন্দোলন, সেই আন্দোলনে কখনোই হস্তক্ষেপ করতে পারবে না রাজ্য পুলিশ, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। এই নিয়ে রাজ্যপাল রাজ্যকে লাস্ট ওয়ার্নিং দিয়েছে, এমনই মনে করছে অনেকে। আর এই নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত কিন্তু আরও চরমে উঠল। তবে ছাত্র সংগঠন পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই আন্দোলনে তাদের একটাই দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জানিয়ে এখন রাজ্য রাজনীতি শোরগোল। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।